রাহুদেব নক্ষত্র পরিবর্তন করতে চলেছেন। আটই জুলাই দু হাজার চব্বিশ বুধের রেবতী নক্ষত্র থেকে বেরিয়ে শনির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন এবং রাহুর এই নক্ষত্র পরিবর্তনের প্রভাব মকর, কুম্ভ এবং মীন রাশির জাতক জাতিকারা কেমন পেতে চলেছেন ও পাশাপাশি এই রাশির লোকেদের ভাগ্যে কি কি পরিবর্তন ঘটতে চলেছে সে বিষয়ে আজ আমরা ডিটেলে আলোচনা করব। জ্যোতিষশাস্ত্রে এমন চারটি গ্রহ আছে যেগুলি হলো শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু, যারা খুব ধীর গতিতে রাশি পরিবর্তন করে থাকেন। পাশাপাশি এই গ্রহগুলি যখন নক্ষত্র পরিবর্তন করেন তখন সেটির প্রভাবও আমাদের জীবনে দীর্ঘদিন পর্যন্ত চলতে থাকে। শনিদেব একটি রাশিতে আড়াই বছর থাকেন, দেবগুরু বৃহস্পতি একটি রাশিতে প্রায় এক বছর থাকেন, রাহু এবং কেতু একটি রাশিতে আঠারো মাস পর্যন্ত থাকে। এই গ্রহগুলি যখন নক্ষত্র পরিবর্তন করেন তখন আমরা আমাদের জীবনে একটি লম্বা সময় পর্যন্ত তার প্রভাবও পেয়ে থাকি। নমস্কার, আমি Astrologer Jayanta. আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। মকর, কুম্ভ ও মীন রাশি এবং লগ্নের মানুষেরা এর প্রভাব কেমন পেতে চলেছে সে বিষয়ে আজ আলোচনা করব। রাহুদেব নক্ষত্র পরিবর্তন করবেন আটই জুলাই দু হাজার চব্বিশ সালে। শনিদেব বর্তমানে তার নিজের রাশি কুম্ভ রাশির ঘরে অবস্থান করছেন এবং ঠিক এই সময়ই রাহু শনিদেবের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাহু এবং শনিকে একে অপরের মিত্র গ্রহ হিসেবে মানা হয়। রাহু এবং কেতু এরা হলো ছায়াগ্রহ। রাহু এবং শনির প্রভাবের মধ্যে অনেকটা পার্থক্য লক্ষ্য করা যায়। রাহু মানুষের মধ্যে ভোগবিলাসের মনোভাব বাড়িয়ে তোলে, ইন্দ্রিয় সুখের চাহিদা বাড়িয়ে তোলে, লোভ লালসা প্রভৃতি বাড়িয়ে দেয়, সুখ পাওয়ার চাহিদাও বাড়িয়ে দেয়, ইনকামের চাহিদাও অনেকাংশে বৃদ্ধি করে এবং লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত রাহু শান্ত হতে দেয় না মানুষকে। কলিযুগে বর্তমানে রাহুর প্রভাব সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। রাহু অল্পতে শান্ত হতে চায় না, কোনো প্রকার চাহিদা পূরণ হওয়ার পরও রাহু শান্ত হতে চায় না। পরবর্তী চাহিদা বা লক্ষ্য পূরণের জন্য মনকে চঞ্চল করে তোলে এবং জীবনে ভোগবিলাসের চাহিদার পরিমাণও অনেকটাই বাড়িয়ে দেয় জীবনে। রাহু যদি জন্মছকে ভালো পজিশনে বসে থাকে তাহলে তাকে জীবনে অনেক কিছু পাইয়ে দিতে পারে, হঠাৎ করে ইনকাম বাড়িয়ে দিতে পারে। এক কথায় বলা যেতে পারে জীবনে আপনাকে সাফল্যের চরম সীমায় পর্যন্ত পৌঁছে দিতে পারে, আপনাকে ফকির থেকে রাজাও বানিয়ে দিতে পারে রাহু। আর যদি রাহুর পজিশন আপনার জন্মছকে খারাপ হয়ে থাকে তাহলে মানুষকে ক্রিমিনাল পর্যন্ত বানিয়ে দিতে পারে, আপনার জীবনে বিভিন্ন রকম ঝুট ঝামেলা বাড়িয়ে দিতে পারে, কঠিনভাবে নেশায় আসক্ত করে দিতে পারে আপনাকে। অর্থাৎ এক কথায় বলা যায় রাজাকেও ফকির বানিয়ে দিতে পারে রাহু। এবারে আসি আটই জুলাই দু হাজার চব্বিশের পর রাহুর নক্ষত্র পরিবর্তনের ফল কেমন দিতে চলেছে আপনার ভাগ্যের উপর।
এই সময়ে আপনার ভাগ্যের বন্ধ হয়ে থাকা তালাটি খুলতে চলেছে। আপনার আয় বৃদ্ধি পেতে দেখা যাবে এই সময়। পুরনো কোনো লোন থেকে মুক্তি পেতে পারেন আপনি। পারিবারিক সমস্যা থেকেও আপনি মুক্তি লাভ করতে পারেন। আপনার জীবনের বিভিন্ন প্রকার কষ্ট, দুঃখ প্রভৃতি কমতে দেখা যেতে পারে। মাঝখানে আপনার ব্যবসায় ইনকাম যে একটু কমতে শুরু করেছিল তাও আবার পুনরায় বৃদ্ধি পেতে দেখবেন আপনি। rahu তার ফল হুটহাট করে দিয়ে থাকে, অর্থাৎ হঠাৎ করেই আপনার জীবনে ইনকাম বাড়িয়ে তুলতে পারে। কিন্তু rahu যে নক্ষত্রে প্রবেশ করতে চলেছে সেটি হলো শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ। আর শনি মানুষকে কঠোর পরিশ্রম করিয়ে নিয়ে মানুষকে দুঃখ কষ্ট দিয়ে মজবুত করে, অর্থাৎ আপনাকে কয়লা থেকে হীরায় পরিণত করে তারপর আপনাকে ফল দেবে। অর্থাৎ শনি প্রচুর ধৈর্যের পরীক্ষা নিয়ে তবে ফল দেন, আর রাহুর কোনো ধৈর্যই নেই। rahu বর্তমানে মীন রাশির ঘরে বসে রয়েছে আর শনি রয়েছে কুম্ভ রাশির ঘরে। এই সময় আপনার ইনকাম যেমন বৃদ্ধি পাবে তেমন আপনার আত্মবিশ্বাসও অনেকটাই বৃদ্ধি পাবে, মানসিক জোর বৃদ্ধি পাবে। জীবনে কিছু করার ইচ্ছা শক্তিকে rahu বাড়িয়ে তুলবে এই সময়। একঘেয়েমি কোনো কিছুই আপনার এই সময় ভালো লাগবে না। যে কোনো প্রকার পরিবর্তন আপনি পছন্দ করবেন এই সময়। কিন্তু শনির নক্ষত্রে rahu প্রবেশ করেছে বলে আপনাকে ধৈর্য শক্তিও তেমনভাবেই বৃদ্ধি করতে হবে এই সময়। যাদের ক্ষেত্রে রাহুর দশা বা অন্তর্দশা চলছে তাদের বিবাহের কানেকশনও তৈরি হয়ে যাবে। স্বামী এবং স্ত্রীর মধ্যে সম্পর্কও ভালো থাকবে। যারা প্রেম সম্পর্কে যুক্ত আছেন তাদের জন্য এই সময়টি বেশ ভালো কাটবে, কিন্তু মানসিক চঞ্চলতাও এই সময় একটু বাড়তে দেখা যাবে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যেমন আর্থিক সঞ্চয় বা সেভিংস অনেক চেয়েও এতদিন তেমনভাবে করতে পারছিলেন না, অর্থাৎ আট টাকা আয় হলে আপনার দশ টাকা খরচ হতো, সেই জায়গা থেকে কিছুটা বেরিয়ে আসতে পারবেন আপনি এই সময়। আপনার কথাবার্তার মধ্যে এই সময় যেমন বুদ্ধিমত্তার প্রমাণ থাকবে, তেমন খুব বুঝে শুনে শান্তভাবে কথা বলা বিষয়টিও লক্ষ্য করা যাবে। যারা জব করেন তারা এই সময় কোনো বড় প্রজেক্টে কাজ পেতে পারেন বা প্রমোশনও পেতে পারেন। অর্থাৎ এই সময় আপনি আপনার ভাগ্যের অনেকটাই পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। পাশাপাশি ধার্মিক কোনো কাজকর্মের প্রতিও আপনি আগ্রহী হয়ে উঠবেন। আপনার নাম যশ এই সময় বৃদ্ধি পেতে দেখা যাবে। আপনার কোনো প্রকার পুরনো ট্যালেন্টের বহিঃপ্রকাশও এই সময় ঘটার চেষ্টা করতে পারে rahu, অথবা আপনার সেই ট্যালেন্টের দ্বারা আপনি কোনো বিশেষ সুবিধা এই সময় অর্জন করতে পারেন। যারা শেয়ার মার্কেট, ট্রেডিং, ইম্পোর্ট এক্সপোর্টের কোনো কাজ বা অনলাইন রিলেটেড কোনো কাজ প্রভৃতি পেশায় যুক্ত আছেন তাদের এই সময় বেশ ভালোই প্রফিট আসতে চলেছে। এবং এর পাশাপাশি আপনারা যদি rahu এবং শনিকে খুশি করার বিভিন্ন উপায়গুলি নিয়ম মেনে ফলো করেন তাহলে এই শুভ প্রভাবগুলি আরও ভালোভাবে আপনি পেতে পারেন। rahu এবং শনিকে খুশি করার বিভিন্ন উপায়গুলি আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে খুব সুন্দরভাবে। আপনারা প্রয়োজনে এই ভিডিওগুলি দেখে উপায়গুলি অবশ্যই পালন করতে পারেন।
যারাই নিজের জন্মছক আমার কাছে বিচার করাতে চান বা আপনার জীবনের যে কোনো সমস্যার বিষয়ে পরামর্শ করতে চান এবং তা থেকে সমাধানের উপায় জানতে চান, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আমার সাথে কথা বলতে পারেন আপনার নামটি বুকিং করে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ঈশ্বর সকলের মঙ্গল করুন। ধন্যবাদ।